নমস্কার বন্ধুরা, আজকে ঘরোয়া কিচেন নিয়ে হাজির হয়েছি। আজকের মেনু হচ্ছে মিষ্টি কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। ছোলা ভিজানো আছে, পেঁয়াজ কুচোনো আছে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এখানে চিংড়ি আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এতে সাদা তেল ব্যবহার করছি। পরিমাণ মতো আমি তেল ছেড়ে দিলাম কড়াইতে। পরিমাণ মতো তেল ছেড়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে আমার। কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাক, ভালোভাবে ভাজা হয়ে যাক। তারপরে আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে, ভাজাভুজি করে নিতে হবে ভালোভাবে। দেখে নিন বন্ধুরা, এভাবে দুপুরের খাওয়াতে আপনারা মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে যদি ঘন্ট করেন, ভালোভাবে বাচ্চারাও খেতে পারবে। আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছ এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নিব। দেখে নিন বন্ধুরা, ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে, যাতে আপনাদের কাছে আমার রেসিপি প্রথমে পৌঁছে যায়। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসার। ভালোভাবে ভাজা হচ্ছে বন্ধুরা, দেখে নিন। ভালোভাবে এটাতে ভেজে নেব তেলের মধ্যে। এবারে আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যেই রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষাতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য, যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার।
আপনারা এইভাবে মিষ্টি কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে আপনারা এইভাবে ঘন্ট করে খাবেন বন্ধুরা, ভালো লাগবে, টেস্ট লাগবে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, আপনারা যা ইচ্ছা ভাত দিয়েও খেতে পারবেন। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে না ততক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দর কালার এসে গেছে মশলাটার। কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কুমড়ো আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলো সব কুমড়োগুলো দিয়ে দিব। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে, উপর নিচে করে দিতে হবে, মশলাটাকে সব মিক্সড করে দিতে হবে কুমড়ো আলুর সাথে। বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন আমার চ্যানেলে, আমাকে সাবস্ক্রাইব করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের। রাতে ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম, সেই ছোলাগুলো দিয়ে দিলাম কুমড়োর মধ্যে। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আবার নাড়তে হবে ভালোভাবে, এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে বন্ধুরা। আপনারা এভাবে লুচির সাথেও খাবেন, ভালো লাগবে। আমাদের আজকে দুপুরের মেনু ছিল মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঘন্ট করেছিলাম। এটা বাচ্চা বড় সবাই খেতে ভালো পছন্দ করেছে। জল দিয়ে দিলাম, ছোটো বাটির 2 বাটি জল দিয়ে দিলাম। এবার মিক্সড করে দিব কুমড়ো আলুটাকে ভালোভাবে। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে সব কটা জিনিস আলু টালু ছোলা সব সিদ্ধ হয়ে যায় ভালোভাবে।
মোবাইল দিয়েছিল নাকি?
ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমার আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। স্বাদ আনার জন্য চিনি অল্প দিয়ে দিলাম, 2 চিমটে। ফুটে চলে আসছে ভালোভাবে দেখুন। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, আপনারা শেয়ার করবেন বন্ধুরা, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আপনারা যারা যারা দেখছেন বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখে নিন আমার মিষ্টি কুমড়ো রেডি হয়ে গেছে। মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি। নমস্কার।